বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন বিভিন্ন ট্রেনের সম্পর্কে আলোচনা করব, ভাড়া তালিকা, সময়সূচি বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক এগুলো। আর লেখা এত সুন্দর আপনারা দেখতেছেন। বা ট্রেনের তালিকা। মহানগর এক্সপ্রেস ঢাকা থেকে সাড়ে 9টা 20, রাত 9টা 20-এ চট্টগ্রাম পৌঁছে ভোর 4টা 17 মিনিটে। ট্রেন কোড 727। ভাড়ার ট্রেনের ছুটিতে থাকে জানতেছি না। ভাড়ার তালিকা ঢাকা যাওয়ার পথে এবং চট্টগ্রাম যাওয়ার পথে। সুবর্ণ চেয়ার 308 টাকা, শিশু সুবর্ণ চেয়ার প্রাপ্তবয়স্ক 308 টাকা, শিশুদের 250 টাকা, এসি প্রাপ্তবয়স্ক 618 টাকা, শিশুদের 741 টাকা, এসি বার্থ প্রাপ্তবয়স্ক 1125 টাকা, শিশুদের 790 টাকা। রেল স্টেশন যেগুলো যেগুলো যাত্রা বিরতি দিয়ে থাকে। সবার প্রথমে বিমানবন্দর, নরসিংদী, ভৈরববাজার, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া জংশন, কসবা, কুমিল্লা, লাকসাম, লাঙ্গলকোট, ফেনী, কুমিল্লার পরেই ঢাকায় গিয়ে পৌঁছায়। পদ্মা এক্সপ্রেস রাজশাহীতে সাড়ে বিকাল 4টায় এবং ঢাকায় পৌঁছে রাত 9টা 28 মিনিটে। ট্রেন কোড 760। ট্রেনটা ছুটিতে থাকে মঙ্গলবারে। ভাড়ার তালিকা সুবর্ণ চেয়ার অ্যাডাল্টদের জন্য 340 টাকা, শিশুদের 225 টাকা, এসি অ্যাডাল্ট প্রাপ্তবয়স্কদের 655 টাকা, শিশুদের 437 টাকা, এসি সিট প্রাপ্তবয়স্কদের 882 টাকা, শিশুদের 518 টাকা। মূল যে সকল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে, এই রাজশাহী থেকে যাওয়ার পর সরদহ রুজ, ঈশ্বরদী বাইপাস, বড়াল ব্রিজ, মনসুর আলী, বঙ্গবন্ধু সেতু পূর্ব, টাঙ্গাইল, জয়দেবপুর এবং ঢাকা এয়ারপোর্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও অন্য ভিডিও চাইলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.